শেষ হয়েছে পুলিশি হেফাজতের মেয়াদ, তাই ফের রবিবার বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহানকে। কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তায় সন্দেশখালীর ত্রাসকে নিয়ে বসিরহাট আদালতে পৌঁছান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। এদিন ধৃত তৃণমূল নেতাকে ফের হেফাজতে চেয়ে আদালতে আবেদন জানানো হয়, সিবিআই সূত্রে এমনটাই খবর। উল্লেখ্য, প্রায় ছাপ্পান্ন দিন গা ঢাকা দিয়ে থাকার পর উনত্রিশে ফেব্রুয়ারি ভোর রাতে মিনাখা থেকে গ্রেফতার করা হয় সন্দেশখালীর শেখ শাহজাহানকে। ওই দিনই বসিরহাট আদালতে তোলা হয় তাকে। দশ দিনের পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দেয় আদালত। পুলিশ হেফাজতে থাকাকালীন তাকে সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। সেই আদেশের বিরুদ্ধেই সুপ্রিম কোর্টে গিয়েও সুবিধা করতে পারেনি রাজ্য। হাইকোর্টের রায় বহাল রাখে দেশের সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্টের নির্দেশের পরেই সিবিআইয়ের হাতে তুলে দিতে বাধ্য হয় রাজ্য পুলিশের সিআইডি। শেখ শাহজাহানকে আদালতে হাজির করার সময় বসিরহাট মহকুমা আদালতে সকাল থেকেই ব্যাপক পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়। শেখ শাহজাহানকে চার দিনের সিবিআই হেফাজতের নির্দেশ দিয়েছে বসিরহাট মহকুমা আদালতের বিচারক।
হলো ওরা সিবিআই আট এবং নয় দুটোতেই পিসি চেয়েছিল, কিন্তু যেহেতু আজকে নয়ের প্রোডাকশান ছিল নয়ের প্রোডাকশান ছিল নয় চার দিন পিসি অ্যালাউ হয়েছে, আর আটে ওদের সিবিআই রিজেক্ট হয়ে রিজেক্ট হয়েছে এবং চোদ্দো তারিখে এখানে আবার ফার্দার প্রোডাকশান।